রিসেন্টলি Jeet, বাংলা সুপারস্টার Jeet, তিনি তার Boomerang রিলিজ করার পরে বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে তিনি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেন এবং ইন্টারভিউগুলো থেকে আমরা তিনটে স্টেটমেন্ট পাই। আমি বিভিন্ন পেজগুলো ঘেটে বিভিন্ন ইন্টারভিউগুলোর মাধ্যমে আমি তিনটে স্টেটমেন্ট তার তুলে আনি। এই ভিডিওতে আমরা তার তিনটে মন্তব্য নিয়ে আলোচনা করবো। এই তিনটে মন্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে। তার প্রথম স্টেটমেন্ট, তার প্রথম মন্তব্য তিনি বলেন যে দর্শক যখন কোনো সিনেমা হিট করে বা ব্লকবাস্টার হিট হয়, সেই সিনেমা থেকে যে পরিমাণ রেভিনিউ, মানে যে পরিমাণ টাকা উঠে আসে বা প্রোডাকশন হাউস যে পরিমাণ টাকা লাভ করে সেটা তার কাছে গৌণ। তার কাছে মুখ্য হলো দর্শকদের সিনেমাটা কেমন লাগলো, দর্শকরা কি সিনেমাটাকে মজা, সিনেমাটা এন্টারটেইন হলেন, সিনেমাটা দেখার মাধ্যমে তারা যে টাকাটা দিলেন সেটা কি পুরোপুরি উঠে আসতে পারলো, বা তারা কি এনজয় করতে পারলেন গোটা সিনেমা হলে, এটা তার কাছে একটা কিন্তু বড় প্রশ্ন। এবং তিনি খুশি যে Boomerang বক্স অফিসে কিরকম ফলাফল করেছে কি করেনি সেটা পরের বিষয়, দর্শক কিন্তু মজা করেছে। এবং তিনি একটা স্টেটমেন্টে জানান যে তিনি নন্দনে একটা শো চলাকালীন প্রায় তিরিশ মিনিট আগে, পঁয়ত্রিশ মিনিট আগে তিনি হলে একদম পেছনে গিয়ে বসেন। তিনি কিন্তু দেখেন যে দর্শক কিন্তু দারুণভাবে আহ সেই মুহূর্তগুলোকে এনজয় করেছে, এটাই তার কাছে বড় পাওয়া। এই স্টেটমেন্টটা নিয়ে আমরা কথা বলবো। দেখুন, এটা একটা বড় বিষয় যে আজকের দিনে প্রচুর সিনেমা আছে যেখানে বড় মুখদের কিন্তু নেওয়া হয়। আমরা বলিউডের ক্ষেত্রে, সাউথের ক্ষেত্রে এটা দেখেছি, বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা ঘুরে ফিরে কিন্তু হয়। সেই বড় মুখগুলো যখন নেওয়া হয়, যে প্রোডাকশন হাউসের এইটটি পার্সেন্ট টাকা কিন্তু সেই বড় মুখের পেছনে ঢেলে দেওয়া হয়। কিন্তু সিনেমার গল্প কেমন হবে, সিনেমার প্লট কেমন হবে, সিনেমাটা কিভাবে নির্মাণ করা হচ্ছে, সিনেমার এক্সিকিউশন কেমন, পরিচালক কিভাবে গোটা সিনেমাটাকে টেনে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একটা বড় বিষয়। যদি এগুলো ঠিক মতো না হয় তাহলে কিন্তু একটা সিনেমা কখনো হিট করতে পারে না। শুধুমাত্র বড় মুখ দিয়ে আজকের দিনে সিনেমা হিট করা কিন্তু যায় না। সেহেতু একটা সিনেমা হয়তো প্রথম দিন, সেকেন্ড দিন বা থার্ড দিন দর্শকরা শুধুমাত্র হিরোর জন্য বা একটা বাস ক্রিয়েট হয়েছে বলে সিনেমাটা নিয়ে, আমরা আদি পুরুষের ক্ষেত্রে দেখেছিলাম, আমরা প্রচুর বড় বড় সিনেমার ক্ষেত্রে দেখেছিলাম যে সেই সিনেমাটা প্রথম তিন দিনে একটা বড় ব্যবসা কিন্তু করে নিয়ে এসেছিল। পরবর্তীতে সিনেমাটা যখন নেগেটিভ রিভিউ পাচ্ছিল বা যখন সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ খুব খারাপ হলো, সিনেমাটা কিন্তু একদম ফ্লপ করে গেল। ফলত দর্শক সিনেমাটাকে কেমনভাবে নিচ্ছেন দেখুন, আপনারা এখানে দেখতে পারবেন এটা আমাদের গল্প, খুব কম বাজেটের ছবি, খুব অল্প সময় অল্প দিনে তৈরি করা একটা ছবি, কিন্তু কোটি টাকার বিজনেস করেছে। কেন? তার গল্পের জন্য। আলাপ দেখুন, সেরকমই একটা বড় উদাহরণ। কিন্তু দর্শক যেখানে নিজেরা কানেক্ট করতে পারে, দর্শক যেখানে একে অপরের সাথে, মানে সেই স্ক্রিনের সাথে দর্শক যেখানে নিজেকে খুঁজে পায় কোথাও না কোথাও গিয়ে, ওই কানেকশনটা কিন্তু খুব দরকার। সেই কানেকশন যখন দরকার দর্শক সিনেমা হলে করতে পারে, দর্শক যখন এনজয় করে, তখনই কিন্তু সিনেমাটা হিট করে এবং ওয়ার্ড অফ মাউথ একটা বড় ভূমিকা কিন্তু নেয়। সেক্ষেত্রে Jeet এর স্টেটমেন্ট কিন্তু অবভিয়াসলি এখানে কারেক্ট। এবং এই বিষয়টাও দেখা দরকার, যখন সিনেমা হিট করবে দর্শক যখন কানেক্ট করতে পারবেন তখন দর্শক একজন যাবেন, পরবর্তীতে সেই দর্শক আরো দুজন তিনজনকে কিন্তু হলে ডেকে নিয়ে যা ডেকে নিয়ে আসবেন, ফলত সেই সিনেমা কিন্তু বক্স অফিসে লক্ষ্মী লাভও নিয়ে আসবে। ফলত আমরা দেখেছি Boomerang কিন্তু কম শো পেয়েও, কম শো নিয়েও মাল্টিপ্লেক্সগুলো থেকে উঠে গেছে প্রায় বেশিরভাগ জায়গায়, সেখানে যে কটা কিন্তু শো দেওয়া হয়েছে প্রত্যেকটা কিন্তু অলমোস্ট ফুল যাচ্ছে এবং নন্দনে আমরা দেখতে পাচ্ছি হাউসফুল কিন্তু শো যাচ্ছে বেশিরভাগ দিনে। সেক্ষেত্রে এটাই কিন্তু বুমেরাঙের সফলতা, এটাই কিন্তু Jeet, রুক্মিণী মৈত্র বা ডিরেক্টরের কিন্তু এখানে সফলতা। নতুন কিছু তারা ট্রাই করেছেন সেটা কিন্তু হিট করছে এবং দর্শকদেরও উচিত যে নতুন জিনিসকে কিন্তু সাদরে গ্রহণ করে নেওয়া। সেকেন্ড যে স্টেটমেন্ট নিয়ে আমরা কথা বলবো সেটা হলো, তিনি বলছেন অন্যান্য যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় যে স্টার কাস্ট যারা রয়েছেন আর কি, তারা একসাথে কাজ করছেন। একসাথে কাজ করার পরে তাদের যেটা হিউজ ফ্যান বেস রয়েছে বা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তারা একসাথে এত বছর ধরে তারা কাজ করার ফলে দেওয়ার যে একটা ক্ষমতা রয়েছে সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে দর্শক ফিরে পাচ্ছেন। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও কিন্তু এটা উচিত যে একসাথে কাজ করা, বড় নায়কদের, বড় সুপারস্টারদের একসাথে কিন্তু আহ একসাথে লড়াই করা বাংলা ইন্ডাস্ট্রির জন্য। এখানে তিনি ইঙ্গিত দিলেন যে Dev, Jeet নিজে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুম্বাদা, এরা যদি কখনো বাংলা ইন্ডাস্ট্রিতে একসাথে কাজ করে তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির আখেরে লাভ হবে। সেখানে তিনি বলেছেন যে তিনি শুধুমাত্র নিজের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে নয় বা নিজের প্রোডাকশন হাউস হাউসের ক্ষেত্রে নয়, তিনি এখন বাইরে নেটফ্লিক্সে খাকি টু the Bengal চ্যাপ্টারে তিনি শ্যুট করছেন। সেক্ষেত্রে তিনি আরো বলেছেন নিজের প্রোডাকশন হাউসের বাইরে তিনি যদি ভালো গল্প পান তিনি কিন্তু অন্যান্য সেলিব্রিটি, অন্যান্য যারা স্টার রয়েছে আর কি, তাদের সাথে কিন্তু তিনি কাজ করবেন। ফলত বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু লাভ হবে। একদম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমরা আগেও আলোচনা করেছি যে ইন্ডাস্ট্রির জন্য দেবজিৎ, প্রসেনজিৎ বা দেবজিৎ এদেরকে কিন্তু এক হওয়া প্রয়োজন। তাহলে দর্শক দুজনে যে একটা বড় অডিয়েন্স রয়েছে তারা কিন্তু হলে হলে ফিরবে, তাহলে কিন্তু কমার্শিয়াল সিনেমা বা তারা যদি একটা বড় লার্জ স্কেলে কোনো একটা সিনেমা তৈরি করেন, যেরকম সিনেমাই হোক না কেন, তাহলে কিন্তু সেই মাস অডিয়েন্সও কিন্তু দেখার জন্য এক্সাইটেড হয়ে উঠবেন। ফলত কোথাও না কোথাও যে ফ্যান ওয়ার একটা চলে সেটাও কিন্তু কমবে, দর্শক কিন্তু হলে যাবেন, তারা কিন্তু এনজয় করবেন সিনেমাটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলত তার এই সেকেন্ড স্টেটমেন্টটার সাথেও কিন্তু আমরা সহমত। থার্ড এবং গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট যেটা আমি এর আগে বোধহয় একটা ভিডিওতে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম, যে মিডিয়া হাউস, বাংলার মিডিয়া হাউস, আপনি সাউথের মিডিয়া হাউস দেখুন, আমি সাউথের মিডিয়া হাউসকে ফলো করি বলে আমি জানি, তারা তাদের ইন্ডাস্ট্রি সিনেমা নিয়ে ওয়াকিবহুল, তারা তাদের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে তারা প্রতি মুহূর্তে আলোচনা করে, সেখানে সেই সিনেমাগুলো নিয়ে তারা প্রচার করে, তারা পজিটিভ একটা ভাইবস ছড়িয়ে দেয়। দেখুন সেখানকার ইন্ডাস্ট্রি আজকে কালকে রিলিজ করছে, কালকে রিলিজে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট টাকা কোথা থেকে আসছে না তেলেগু ইন্ডাস্ট্রি থেকে আসছে না, কোথাও গিয়ে হিন্দি ইন্ডাস্ট্রিতে কিন্তু সেখান থেকে তারা পাচ্ছে না। বিগ বি রয়েছে, যেখানে দীপিকা পাডুকোন রয়েছে বা বড় বড় যেখানে স্টার রয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু একমাত্র প্রভাসের জন্য তেলেগু মার্কেট থেকে, আরো অনেকে রয়েছে সাউথ ইন্ডিয়ান, তেলেগু মার্কেট থেকে কিন্তু একটা বড় পরিমাণ একটা ইনকাম নিয়ে আসছে। আমরা বাংলা ইন্ডাস্ট্রি কি পারবো?
আমরা কি নেটফ্লিক্সে Khakee two the Bengal chapter release করে, যেখানে Jeet রয়েছে, বুম্বাদা রয়েছে, পরমব্রত রয়েছে, শাশ্বত রয়েছে, বিরাট বড় একটা স্টার কাস্ট রয়েছে, আমরা কি Khakee two the Bengal chapter বাংলার মানুষেরা দেখে ভরিয়ে দেবো? তা কিন্তু করবো না। এইটা হলো সমস্যা। এবং সেখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে আমাদের মিডিয়া হাউসগুলো, অর্থাৎ বাংলার মিডিয়া হাউস যেখানে তারা রাজনীতি, তারা যেখানে পলিটিক্যাল ভিউজ নিয়ে, পলিটিক্যাল কেরিয়ার বা পলিটিক্যাল রাজনৈতিক যারা রাজনীতি যারা করে আর কি, তাদের বিভিন্ন ওঠানামা নিয়ে আলোচনা করেন, তারা কিন্তু বাংলা সিনেমা নিয়ে কোনোভাবে ইন্টারেস্টেড নন। বাংলা সিনেমা কোনটা আসলো, বাংলা সিনেমা কোনটা গেল, তারা কিন্তু কোনোভাবেই প্রচার করেন না। ফলত Jeet এটাও বলছে যে বাংলা ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা কি চলবে কি চলবে না, বাংলা ইন্ডাস্ট্রি বিপদে, এই ধরনের হেডলাইনগুলো দিয়ে যদি আমাদের মিডিয়া হাউসগুলো না দিয়ে যদি তারা ভালোভাবে কোনো পজিটিভ কোনো এনার্জি দর্শকদের মধ্যে ছড়িয়ে দিতে পারে, কোনো পজিটিভ ভাইবস যদি ছড়িয়ে দিতে পারে, তাহলে কিন্তু দর্শকরা আরো বেশি পরিমাণে এই ইন্ডাস্ট্রি সিনেমার জন্য এক্সাইটেড হয়ে উঠবেন। তার ফলত আমাদের মিডিয়া হাউসগুলোর কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মিডিয়া হাউসগুলো কিন্তু কোনোভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বাংলা সিনেমার কিন্তু প্রচার করে না। আপনারা দেখবেন প্রচুর সিনেমা আছে, ভালো ভালো সিনেমা আছে, যে সিনেমাগুলো কোনো রকম কোনো প্রচার নেই, কিন্তু আপনি দেখুন বাইরে ইন্ডাস্ট্রি দেখুন কল্কি রিলিজ করছে বা বড় কোনো সিনেমা রিলিজ করছে, শাহরুখ খানের কোনো সিনেমা রিলিজ করছে, বা যে ধরনের সিনেমা রিলিজ করুক না কেন, তারা প্রতি মুহূর্তে কিন্তু আপডেটস দেন, সেখানে কিন্তু সিনেমাগুলো নিয়ে আলোচনা হয়। আমাদের এখানে সিনেমা নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয় না। এবং এখানে আরেকটা জিনিস খারাপ লাগে যে আমাদের মধ্যে ছোট ছোট ইউটিউবার যদি বা চেষ্টা করি যে এই স্টারদের ইন্টারভিউ নেওয়ার, সেগুলো নিয়ে আলোচনা করা, দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, দর্শকদের কাছে যেন যাওয়া যায়, সেখানে এই মিডিয়া হাউসগুলো, বড় বড় মিডিয়া হাউসগুলো তারা ইন্টারভিউ পর্যন্ত নেন না। একটা সিনেমা যখন আসছে, সেই সিনেমার সেই মিডিয়া হাউসগুলো কিন্তু দায়িত্ব বর্তায় যে সেই সিনেমাগুলো যেন একটা বড় পরিমাণ দর্শকদের কাছে পৌঁছে যায়, সেই খবরটা যেন ছড়িয়ে যায়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তো এই তিনটে পয়েন্ট তিনি যে তিনটে স্টেটমেন্ট রেখেছেন, খুব গুরুত্বপূর্ণ তিনি তিনটে স্টেটমেন্ট রেখেছেন। আমার মনে হয় এগুলো যদি ফলো করা যায়, এগুলো যদি মানা যায়, তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি আকারে গ্রো করবে, আকারে কিন্তু তাদের উন্নতি হবে। আপনাদের কি মতামত জিতের স্টেটমেন্ট নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগে তাহলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।